ওয়েল, তারুণ্যের সমাবেশ, এটা হচ্ছে সমকালীন রাজনীতি এবং বাংলাদেশের মানুষ এটা প্রত্যাশা। বাংলাদেশের মানুষ দীর্ঘ 15-16 বছর ভোট দিতে পারেনি। স্বৈরাচারী শেখ হাসিনার আমলে আওয়ামী লীগের দুঃশাসন দেখছে মানুষ। 14 সালের নির্বাচনে নির্বাচন করে খেলা করে 154 জন বিনা ভোটে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় তার নির্বাচন ঘোষণা করছে। আজকের তরুণেরা যারা তখন ভোট আছে, তারা ভোট দিতে পারেনি। 18 সালে একই অবস্থা, 24 সালে একই অবস্থা। 24 সালে দেখা যায় মধ্যরাতে ভোট, মধ্যরাতে ভোট ডাকাতি করে তারা নির্বাচিত হয়ে গেছে। ওখানে বিএনপি বা অন্য কোনো দল কোনো নির্বাচনে প্রার্থী দিয়ে তাদেরকে জয়লাভ করার আনতে পারে নাই। তাদের সমস্ত এজেন্টদের বাইর করে দেওয়া, সমস্ত এজেন্টদেরকে বাইর করে দেওয়া হয়েছে। কেউ নির্বাচনে অংশগ্রহণ থেকে ভোট দিতে পারে নাই। আজকে যারা তরুণ তরুণী, তারা ভোট কি জিনিস সেটা ভুলে গেছে। এখন দেখা যায় গত জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পরে স্বৈরাচারী শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে পালাইছে, তার সবাইকে নিয়ে পালাইছে, তার আপনজনদেরকে নিয়ে পালাইছে, আর বাকিদের এখানে সমুদ্রে ডুবে মারার জন্য পালাইছে। তখন মানুষ বলছে যে এখন তো কিছু করার সময় এসে গেছে।
পালাইছে মানে আমরা 354 জন।
300 সব পালাই গেছে সবাই। সব সংসদ এই পৃথিবীর ইতিহাসে এরকম কোনো নজির নাই। উনি যেটা করে গেছেন, উনার পাপ, শেখ হাসিনার পাপ যে পূর্ণ হয়ে গেছে, 16 কলা পূর্ণ হয়ে গেছে, সেটা প্রমাণ। পৃথিবীর ইতিহাসে এমন কিছু নাই যে প্রধানমন্ত্রী সহ সব সমস্ত মন্ত্রীরা, সংসদ সদস্যরা যে পালিয়ে যাবে, এরকম কোনো নজির নেই। কিন্তু শেখ হাসিনা সেরকম, কারণ তার পাপ এত বেশি হয়ে গেছে, তার অপরাধ এত হয়ে গেছে, দুর্নীতি এত হয়েছে, টাকা পাচার এত হয়ে গেছে, তার সীমা নাই, যার পরিণতি সেটা ভোগ করতেছে। আল্লাহর গজব পড়েছে তার উপর। এখন যেহেতু বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, গণঅভ্যুত্থানের মাধ্যমে দেশ পুনরায় আবার মনে হচ্ছে, দেশের মানুষ মনে করতেছে এখন আমরা আবার পুনরায় আবার স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। এখন যারা ভোট দিতে পারে না, তরুণরা যারা ভোট দিতে পারে না, তারা মনে করছে আমরা এবার ভোট দিতে পারবো। তাহলে ভোট দিতে হলে আমরা কি করতে হবে? আমরা আগে একটু বসেই নিই, আগে একসাথে কিছু একটা পরিকল্পনা, একটা সমাবেশ করি। তারা স্বতঃস্ফূর্ত হয়ে, আনন্দ উদ্বেলিত হয়ে তারা একটা সমাবেশ ডেকেছে আজকে 10 তারিখ, আগামী 10 তারিখ পলো গ্রাউন্ড মাঠে বিরাট একটা, আমার মনে হয় এক চট্টগ্রাম শহরে এটা ধারণ ক্ষমতা নাই, এত মানুষের উৎসাহ দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়। লোক মানে থানা পর্যায়ে হইতে আরম্ভ করে মহানগর পর্যায়ে যেখানে যায় সেখানে বলছে আমরা সমাবেশ যাব। আমার মনে হয় চট্টগ্রামে এত এলাকা হবে না। যেভাবে তরুণরা আগে আসতেছে তারা ভোট দেওয়ার জন্য, তারা বলছে আমার নিজের ভোট নিজে দেব, এবার আমরা সেই সুযোগ কাজে লাগাবো, আমরা আর পিছিয়ে আবার দেশ গড়ার কাজে এগিয়ে যাব। আমরা আমাদের সঠিক পথ, যে ভালো মানুষ, যে নেতৃত্ব দেবে, যার কোয়ালিটি আছে নেতৃত্ব দেওয়ার জন্য, যার দেশপ্রেম আছে, সেই দেশকে নেতৃত্ব দেবে, সেই দেশকে ভালো করে এগিয়ে নেবে।
অর্থনৈতিকভাবে, শান্তির দিকে, সব দিকে যে এগিয়ে নেবে তাকে আমরা ভোট দেবো। সেই জন্য তারা এই সমাবেশ করতেছে। আরেকটা কথা, এইবারের সমাবেশটা আমি মনে করি আরো একটা অধিক, আর একটা সুন্দর সহযোগিতা পাচ্ছে, উদ্যোগ পাচ্ছে, আর একটা বাড়তি সহযোগিতা পাচ্ছে, যেটা কি এই যে কয়েকদিন আগে গত পরশু যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে আসতেছেন, ওনার সাথে আসছে ওনার পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান এবং তার আরেক পুত্রবধূ শর্মিলা রহমান, ওনারা আসতেছে। ওনাদের কে আনলেন? আমাদের বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উনি ওনাদেরকে নিজেই ড্রাইভ করে গাড়িতে করে আনতেছেন। উনি আসার সময় উনি কান্না আসছে, উনি কান্না করতেছেন, সেই দেশবাসী, আমি আপনাদের, আমার মা, আমার স্ত্রী, আমার মাতৃবধূকে আপনাদের কাছে দিচ্ছি, আপনার দেশকে আগায় নেওয়ার জন্য এগিয়ে আসেন। দেশকে আপনারা ভালোবাসলে, দেশের কাজ করতে চাইলে আপনারা এগিয়ে আসেন, আপনারা ভোট দেওয়ার ব্যবস্থা করেন। আমার মা, আমার স্ত্রী, আমার ভাইয়ের বউকে আপনাদের কাছে পাঠালাম। আপনারা এইবার কি করবেন? আপনার সবার, আপনাদের উচিত গণতন্ত্রকে মুক্ত করা, দেশের মানুষদের ভোট দিতে সেই ব্যবস্থা করা। আপনারা দেশের জন্য কিছু করতে চাইলে এবার করেন। সেটা নিয়ে এখন তরুণদের মধ্যে আরো বেশি উৎসাহ বেড়ে গেছে। যারা প্রবীণ রাজনেতা আছে তাদেরকে উৎসাহ বেড়ে, তারা বলছে যে আমরা এই সুযোগে আমার দেশ যেন ভালো করতে, দেশ যেন উন্নত করতে পারে, দেশে যেন শান্তি প্রতিষ্ঠা করতে পারে, দুর্নীতি মুক্ত বাংলাদেশ করতে পারে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে, বাংলাদেশকে যেন আগায় নিতে পারে, সোনার বাংলাদেশ করতে পারে, সেই জন্য আমরা এই সমাবেশের মাধ্যমে দেশকে জানান দেব যে আমরা সামনে যে নির্বাচন হবে, ডিসেম্বরের মধ্যে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা সবাই ভোট দিয়ে দেশের যোগ্য নেতৃত্ব বেছে নেব। সম্ভবত আমরা সবাই, আমরা দেশের মানুষ চাই, এখন 95% মানুষ চায় বিএনপিকে ভোট দেওয়ার জন্য, তারা সেই আশায় উদ্গ্রীব হয়ে আছে, সবাই তরুণরা ভোট দেবে।
সিরাজ ভাই,
তো এইটাই তো হলো দেশপ্রেম। দেশপ্রেম কাকা? প্যাট্রিয়টিজম। প্যাট্রিয়টিজম যার কাছে আছে, দেশপ্রেম যার কাছে, সেই রাজনীতি করবে, সেই রাজনীতি করবে, তিনি রাজনীতি করবে। কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলছেন, আমাদের বাংলাদেশের, আমাদের বিশেষ আমাদের বিদেশে আমার কোনো প্রভু নাই, আমার বন্ধু আছে কিন্তু প্রভু নাই। আমি এই দেশে থাকবো, এই দেশে চিকিৎসা করবো, আমি কোথাও যাব না। আমার দেশে আমার চিকিৎসা করা, মরতে হয় এখানে মরবো, বাঁচতে হলে এখানে মরবো। কারণ উনি দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। ওনার স্বামী জিয়া রহমান যেমন দেশপ্রেমী ছিলেন, দেশপ্রেমী উনি ভঙ্গুর একটা দেশকে পরাধীন দিকে যাচ্ছে সেরকম দেশকে রক্ষা করেছিলেন, দুইবার রক্ষা করেছিলেন, একবার দেশমাতৃকার টানে উনি করছিলেন। উনি যাওয়ার সময় একটা ভাঙ্গা সুটকেস পেয়েছেন, ওনার কিছু পাই নাই, ওনার কাছে কোনো দুর্নীতির কিছু পাই নাই। তদ্রূপ দেশনেত্রী বেগম খালেদা জিয়াও তার কোনো দুর্নীতি নাই। তাকে যে একটা 6 কোটি টাকা মামলা আত্মসাতের জন্য মামলা দিয়েছেন, একটা মিথ্যা ভুয়া, 6 কোটির জায়গায় 12 কোটি টাকা হয়েছে।
কিন্তু উনি একটা টাকাও ওই অ্যাকাউন্ট থেকে তোলে নাই। তারপরেও শেখ হাসিনা তাকে ইচ্ছাকৃতভাবে ফরমাইশের মাধ্যমে তাকে শাস্তি দিল। উনি নির্দোষ, উনি নির্দোষ, নিরপরাধ। এখন উনি বলতেছেন, আমার তো, আমার দেশ, আমার মানুষ, আমার মাটি, মা মাটি ও মানুষ, আমি বাংলাদেশি, বাংলাদেশে আমার জন্ম, বাংলাদেশে আমার মৃত্যু, আমি বাংলাদেশ নিয়ে গিয়ে মানুষকে নিয়ে আসি।
আচ্ছা, নির্বাচন প্রয়োজন কিনা?
অবশ্যই প্রয়োজন, কারণ ডক্টর ইউনূস সাহেব ভালো করতেছেন ঠিক, উনি একজনে কি করবেন? একটা টিম হইতে গেলে 11 জন লাগে, উনার টিম আসলে ভালো না। ডক্টর ইউনূস সাহেব আছেন, ভালো করছেন, ভালো করছেন, কিন্তু একজনে ভালো করতে পারবে না। দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় যারা নতুন নতুন আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যারা গেছে, একবার ছিল ওনারা ছাত্রলীগ, আবার ছিল জামাত, আবার শিবির বলছে, অনেক কিছু বলতেছে না। ওনারা তো এখন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় কাউন্সিল নির্বাচন করতেন 50 লাখ টাকা দিয়া, মন্ত্রী কারো 100 কোটি টাকা হয়ে গেছে। এগুলো দুর্নীতির আভাস না? কারণ যাদের থেকে নিতেছেন, বড় বড় যারা কোম্পানিতে নিতে, তারা তো কিছু চাচ্ছে, সেই দুর্নীতি আবার চলে যাবে। তাহলে উনি তো যাচ্ছে ভালো করছে। এই অবস্থায় একটা রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়া অত্যন্ত জরুরি, কারণ রাজনীতি না করলে দেশের দুঃখ বুঝবে, মানুষের দুঃখ বোঝা যায় না। যারা রাজনীতি করে, দীর্ঘদিন রাজনীতি করে, তাদের অভিজ্ঞতা হয়ে যায় কোথায় দুর্নীতি, কোথায় মানুষের সুখ, কোথায় মানুষের দুঃখ। এরা রাজনীতি ভালো করে। কোথায় কোথায় আমলাতন্ত্রের হামলা, আমরা যে সমস্যা করে, দুর্নীতি করে, আমলাদের ওষুধ একমাত্র রাজনীতিবিদরাই দিতে পারেন। দেশকে সঠিক নেতৃত্ব দিতে হলে একজন গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, নির্বাচন অবশ্যই হতে হবে। নির্বাচনের মাধ্যমে দেশের যদি প্রধানমন্ত্রী বা অন্যান্য মন্ত্রিসভা গঠিত হয়, তখন এই দেশ সার্বিক অর্থে, সত্যিকার অর্থে গণতন্ত্র মুক্তি পাবে এবং দেশ ভালো করবে। এটা আমার কথা। আমি বলতেছি, এখন তো আমাদের সময় এসেছে। এখন আমরা মনে করি আমরা মুক্ত। আমরা মুক্ত এই কারণে যে এই ইউনূস সরকার একটা কাজ ভালো করছে। আর উনি বলছিলেন যে আমরা সমস্ত মামলা প্রত্যাহার করব। আমি যে কোনো মামলা চালাই, তার মধ্যে আমার অনেক মামলা, 50টা মামলা আগে চলে গেছে, বাকি 179টি মামলা আমি আইন মন্ত্রণালয়ে পাঠাইছিলাম। দেখে যে গত পরশু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এগুলো প্রত্যাহারের আদেশ এসে গেছে। 173টি মামলা প্রত্যাহারের আদেশ এসে গেছে, আর কিছু বাকিগুলো আসবে। এই যে জিনিসটা ভালো, একটা ভালো দিক। মানুষ এখন মুক্ত মনে তারা বলবে যে আমরা যা কষ্ট পাইছি হয়েছে, এখন আমাদের দেশের জন্য কিছু করা দরকার। তাহলে মানুষ স্বাধীনভাবে তাদের মতামত দিতে পারবে, এই দেশ সামনের দিকে এগিয়ে যাবে।
আচ্ছা সিরাজ ভাই, এখন আপনি বিজ্ঞ আইনজীবী হিসেবে এখন কি করা প্রয়োজন বলে মনে হয়?
এখন আমি মনে করি, আমি এই সিএলটিভির মাধ্যমে দেশের জনগণকে আমি এটা অনুরোধ করব যে আপনারা এখন সময় আছে দেশ গড়ার, এই অবস্থায় আপনারা সবাই ভোট দিয়ে বিএনপিকে, বিএনপি সরকার গঠনের সুযোগ দেন, এটা আমার প্রত্যাশা।
আর আপনি সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ।